যুক্তরাষ্ট্র বাংলাদেশের অভ্যন্তরীণ সরকারের সঙ্গে কাজ করতে প্রস্তুত। এছাড়া বাংলাদেশের উন্নয়নের উপর নজর রেখেছেন বলে জানান যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্ট মুখপাত্র ম্যাথিউ মিলার। বুধবার স্টেট ডিপার্টমেন্ট মুখপাত্র ম্যাথিউ মিলার তার দৈনিক সংবাদ সম্মেলনে সাংবাদিকদের বলেন, বাংলাদেশের উন্নয়নের উপর নজর রেখেছে এবং তার স্পষ্টতাই একটি অভ্যর্থনী সরকারের নেতা হিসেবে মোহাম্মদ ইউনূসের নিয়োগ দেখেছে। তিনি বলেন, আমরা মনে করি অভ্যর্থনী সরকার বাংলাদেশের দীর্ঘমেয়াদী শান্তি ও রাজনৈতিক স্থিতিশীলতা প্রতিষ্ঠার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। মিলার বাংলাদেশের দ্রুত অগ্রসরমান উন্নয়ন ও বিষয় নিয়ে প্রশ্নের জবাবে এসব কথা বলেন। মার্কিন কর্মকর্তা বলেন, অভ্যর্থনী সরকারের সব সিদ্ধান্ত গণতান্ত্রিক নিয়মের প্রতি শ্রদ্ধাশীল হওয়া উচিত। এদিকে স্টেট ডিপার্টমেন্টের একজন মুখপাত্র পিটিআইকে বলেছেন, অভ্যর্থনী অন্তর্বর্তীকালীন সরকার সংক্রান্ত সমস্ত সিদ্ধান্তই গণতান্ত্রিক নীতি, আইনের শাসন এবং বাংলাদেশের জনগণের ইচ্ছাকে সম্মান করা উচিত। নোবেল বিজয়ী মোহাম্মদ ইউনূসের বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের নেতৃত্ব দিতে সম্মত হয়েছে। আমরা অন্তর্বর্তী সরকারের সঙ্গে কাজ করতে প্রস্তুত, কারণ এই সরকার বাংলাদেশের জনগণের গণতান্ত্রিক ভবিষ্যৎ নির্ধারিত করবে। এনডিটিভি বলেছেন, নোবেল বিজয়ী মোহাম্মদ ইউনূসের বৃহস্পতিবার বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে শপথ নিতে চলেছেন। তিনি সবাইকে শান্ত থাকার এবং আমাদের নতুন বিজয়ের সার্বভৌম ব্যবহার করে সকল প্রকার সহিংসতা থেকে বিরত থাকার আন্তরিক আবেদন জানিয়েছে। এদিকে অন্তর্বর্তীকালীন সরকারের ১৫ জন সদস্য থাকতে পারে বলে জানিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান।